আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই অসুখী কেন জানেন? আমরা হচ্ছে জীবনের 100%টাই পুরোপুরি সুখ চাই। তো সেই জন্য সুখ দুঃখ মিলিয়ে যদি জীবনটা হয়, আমরা সুখটাকে গণনা করি না, আমরা দুঃখটাকেই বেশি প্রাধান্য দিয়ে মনে করি আমরা খুবই দুঃখী। আসলে এটা ঠিক না। সুখ আর দুঃখ মিলিয়েই জীবন। একতরফা কোনো কিছুই ভালো লাগে না। যদি দুঃখ না থাকতো, সুখের মজাটাই অনুভব করা যেত না। তাই আল্লাহ হয়তো সুন্দর করে সব কিছু সাজিয়েছে, দুঃখের পরে সুখ আসলে সেই সুখটা অনুভব করা যায় খুব সুন্দর করে। তো যাই হোক, সুখ দুঃখ নিয়েই জীবন, এটাই মানতে হবে আর এইভাবেই জীবনযাপন করতে হবে। সুখের সময় সুখ পেয়ে আল্লাহর নাম ভুলে গেলে হবে না, আবার দুঃখের সময়ে শুকরিয়া না জানিয়ে সুখের দিনের কথাগুলোও ভুলে গেলে হবে না। তো সব সময় আল্লাহর উপরে সন্তুষ্ট থেকে শুকরিয়া জানিয়ে জীবন কাটিয়ে দিলে সেটাই হচ্ছে প্রকৃত সুখী মানুষ। তো আজকে হচ্ছে বড় আইড় মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। আইড় মাছ কিন্তু আমি নিজেই বাসায় কেটেছি। আর এই যে পুঁই শাকটা ভাজি করে নিচ্ছি। আমার এই হাঁড়িটার মধ্যে রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো ভাজি, শাক, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি খুবই আরাম লাগে রান্না করতে। আর এই যে এই কড়াইটা হচ্ছে একটা স্টেনলেস স্টিলের কড়াই, আমি এটা বেস্ট বাইয়ের থেকে কিনেছিলাম, দামের কথা নাই বললাম। এইটাতেও রান্না করতে খুবই আরাম লাগে। তো মশলা কষিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নেওয়ার পরে আমি বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলো পরে দিলাম কারণ আলু সিদ্ধ হতে সময় লাগবে, বেগুন খুব কম সময় লাগে। তো পুঁই শাকটা তেলে ভাজা ভাজা করে ভেজে নিলাম। পুঁই শাকটা এইভাবে ভাজি করলে সবাই পছন্দ করে, আর পুঁই শাকের তরকারিও আমাদের বাসায় খুব বেশি খাওয়া হয়। তো আলু আর বেগুন মশলায় কষানো হয়ে গেলে আমি মাছগুলো ছেড়ে দিলাম। তো মাছ দিয়ে ভালো করে মশলায় কষিয়ে নিব। আজকে কিন্তু আইড় মাছ ভেজে রান্না করছি না, আমাদের বাসায় কিন্তু আইড় মাছ 99%ই ভেজে রান্না করা হয়, মানে কষিয়ে রান্না খুব কম হয়, কারণ আমার জামাই আইড় মাছটা কষিয়ে রান্না পছন্দ করে না। আর এই যে অন্য চুলায় আমি লাউ দিয়ে ডাল রান্না করছি, এটাকে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিব, সাথে ধনিয়া পাতাও দিয়ে দিব। তো মাছ আর আলু বেগুন একটুখানি সিদ্ধ হয়ে এসেছে। আমি এটা কিন্তু মাখা মাখা ঝোলে রান্না করব। লবণ দিয়ে দিলাম, লবণ না দিলে তরকারির কালার দেখলেই বোঝা যায়। তো এখন হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এইখানে ধনিয়া পাতা দিলে তরকারিটা খেতে আরও বেশি ভালো হতো। আজকে ভুলবশত ধনিয়া পাতার কথা মনে নেই, তো এখন আর আনারও সময় নেই, তরকারি হয়ে গিয়েছে। আর হচ্ছে আমার ছেলের জন্য খাসির কলিজা ভুনা করছি। আমার ছেলে আবার মাছটা বেশি খেতে চায় না, মাছ না খেয়ে মাংস টাংস রান্না করলে খুব বেশি খুশি হয়। খাসির কলিজাটা হচ্ছে খুব বেশি মশলা দিয়ে হাঁসের মাংসের মতো ভুনা ভুনা করে রান্না করলে বেশি ভালো লাগে। তো এই যে আমার বড় আইড় মাছ আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝোলে হয়ে গিয়েছে। তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হয়েছিল, খেতে অনেক ভালোই লেগেছিল, খারাপ লাগেনি।